আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রংপুর স্থানীয় খবরে আমন্ত্রণ জানাচ্ছি আমি পারভিন সুলতানা। পবিত্র ঈদুল আজহাকে সামনে রেখে ট্রেনের অগ্রিম টিকিট বিক্রি কার্যক্রম অব্যাহত রয়েছে। যাত্রীদের সুবিধার্থে এবারেও শতভাগ আসনের টিকিট অনলাইনে বিক্রি করা হচ্ছে। আজ 3রা জুনের, আগামীকাল 4 জুনের, 26 মে 5ই জুনের এবং 27 মে তারিখে পাওয়া যাবে 6 জুনের অগ্রিম টিকিট। এছাড়া 30 মে থেকে ঈদ যাত্রার ফিরতি ট্রেনের টিকিট পাওয়া যাবে। জনগণকে গুজবে কান না দেওয়ার অনুরোধ করেছে বাংলাদেশ সেনাবাহিনী। গতকাল ভেরিফাইড ফেসবুক পেজে সচেতনতামূলক বিজ্ঞপ্তি দিয়ে লেখা এক পোস্টে এ আহ্বান জানানো হয়। এতে বলা হয়, সম্প্রতি একটি স্বার্থান্বেষী মহল বাংলাদেশ সশস্ত্র বাহিনীর লোগো ব্যবহার করে একটি ভুয়া প্রেস বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, যার মাধ্যমে সাধারণ জনগণের মাঝে বিভ্রান্তি সৃষ্টির পাশাপাশি সশস্ত্র বাহিনী ও জনগণের মধ্যে বিভেদ তৈরির অপচেষ্টা চলছে। গুজবে বিভ্রান্ত না হবার আহ্বান জানিয়ে এতে আরও বলা হয়, গুজবে কান দেবেন না, বিভ্রান্ত হবেন না, সত্যতা যাচাই করুন, সচেতন থাকুন। জুলাই গণ অভ্যুত্থান এবং গণতন্ত্র প্রতিষ্ঠায় গণমাধ্যমের ভূমিকা বিষয়ে রংপুর জেলা কালেক্টরেট সম্মেলন কক্ষে গতকাল এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়। এতে প্রধান অতিথি ছিলেন তথ্য অধিদপ্তরের সিনিয়র উপপ্রধান তথ্য অফিসার মোহাম্মদ জাভেদ ইকবাল। সভায় তিনি বলেন, 2024 সালের জুলাইয়ের গণ অভ্যুত্থানে গণমাধ্যমের পদক্ষেপ ছিল অপরিসীম। গণমাধ্যম ওই সময় জনগণের কাছে তথ্য পৌঁছানো, জনমত গঠন এবং আন্দোলনে জনসমর্থন বৃদ্ধি করার ক্ষেত্রে সক্রিয় ভূমিকা পালন করেছিল। তিনি আরও বলেন, দেশে এমন সাংবাদিকতার ক্ষেত্র তৈরি করতে হবে যেখানে সব সরকারের জবাবদিহিতা নিশ্চিত হবে। অতিরিক্ত ডেপুটি কমিশনার মোহাম্মদ রমিজ আলম এর সভাপতিত্বে সভায় অন্যান্যের মধ্যে আঞ্চলিক তথ্য অফিসার ফরহাদ আহমেদ বক্তব্য রাখেন। তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয় আয়োজিত এ সভায় স্থানীয় গণমাধ্যম কর্মীরা অংশ নেন। জাতীয় কবি কাজী নজরুল ইসলামের 125তম জন্মবার্ষিকী উদযাপন উপলক্ষে আজ কুড়িগ্রামের রৌমারী উপজেলা শিল্পকলা একাডেমিতে প্রাথমিক ও মাধ্যমিক বিদ্যালয়ের শিক্ষার্থীদের মধ্যে আবৃত্তি প্রতিযোগিতা শুরু হয়েছে। উপজেলা নির্বাহী অফিসার উজ্জ্বল কুমার হালদার এর উদ্বোধন করেন। প্রতিযোগিতায় বিভিন্ন বিদ্যালয়ের প্রতিযোগীরা অংশগ্রহণ করছে। আগামীকাল কাজী নজরুল ইসলামের সাহিত্য জীবন নিয়ে আলোচনা সভা, সঙ্গীত ও নাট্যানুষ্ঠানের আয়োজন করা হয়েছে। এদিকে জাতীয় কবি কাজী নজরুল ইসলামের জন্মবার্ষিকী উদযাপন উপলক্ষে বাংলা একাডেমির উদ্যোগে রংপুরের মিঠাপুকুর উপজেলার পায়রাবন্দে বেগম রোকেয়া স্মৃতি কেন্দ্রে গতকাল বৃক্ষরোপণ কর্মসূচি পালন করা হয়। এতে প্রধান অতিথি ছিলেন রংপুর মেডিকেল কলেজের সাবেক অধ্যক্ষ অধ্যাপক ডাক্তার মোহাম্মদ জাকির হোসেন। অনুষ্ঠানে অন্যান্যের মধ্যে বাংলা একাডেমির সচিব ডক্টর মোহাম্মদ সেলিম রেজা এবং প্রশাসন, মানব সম্পদ উন্নয়ন ও পরিকল্পনা বিভাগের পরিচালক সমীর কুমার সরকার উপস্থিত ছিলেন।
জয়পুরহাটে জাতীয় নাগরিক পার্টি এনসিপির সাংগঠনিক শক্তি বৃদ্ধি এবং কার্যক্রম গতিশীল করার লক্ষ্যে এক মতবিনিময় সভা গতকাল অনুষ্ঠিত হয়েছে। শহরের রেল স্টেশন সংলগ্ন একটি কমিউনিটি সেন্টারে পার্টির সংগঠক ওমর আলী বাবুর সভাপতিত্বে অন্যান্যের মধ্যে বক্তব্য রাখেন এনসিপির কেন্দ্রীয় যুগ্ম মুখ্য সংগঠক সাকিব মাহদি। সভায় তরুণদের সম্পৃক্ততা বাড়িয়ে নাগরিকদের স্বার্থ রক্ষা ও জনগণের অধিকার আদায়ে এনসিপিকে তৃণমূল পর্যায়ে আরও বিস্তৃত করতে সবাইকে সক্রিয় ভূমিকা রাখতে আহ্বান জানান পার্টির নেতারা। গাইবান্ধা সদর উপজেলায় নাগরিক সংগঠন জন উদ্যোগের আয়োজনে নারীর অধিকার তারুণ্যের ভাবনা শীর্ষক এক সভা গতকাল অনুষ্ঠিত হয়। এতে জন উদ্যোগের ইউথ লিডার দীপ্তি রানীর সভাপতিত্বে অন্যান্যের মধ্যে নারী নেত্রী নাজমা বেগম ও মৌসুমী আক্তার বক্তব্য রাখেন। সভায় পরিবার, সমাজ এবং কর্মক্ষেত্রে নারীর অবস্থান, জীবনযাত্রা, অংশীদারিত্ব ও সমতা মর্যাদা নিয়ে আলোচনা করা হয়। এখন শুনুন কৃষি সংবাদ। কুড়িগ্রামের চিলমারী উপজেলায় কৃষকদের মধ্যে ভার্মি কম্পোস্ট সারের ব্যবহার ও চাহিদা দিন দিন বাড়ছে। চিলমারী কৃষি অফিস গত 2 বছর থেকে প্রাকৃতিক জৈব সার ব্যবহারে কৃষকদের উদ্বুদ্ধ করতে ব্যাপক প্রচার প্রচারণা চালায়। এর ফলে কৃষকগণ এখন ভার্মি কম্পোস্ট সারের সুফল পেতে শুরু করেছে। এনসিপি রেইনস প্রকল্পের আওতায় চলতি মৌসুমে উপজেলায় 4টি ভার্মি কম্পোস্ট প্রদর্শনী স্থাপন করা হয়েছে। স্থানীয় কৃষকগণ প্রকল্পের সুফল দেখে অনুপ্রাণিত হয়ে ভার্মি কম্পোস্ট খামার গড়ে তুলছেন। আগামী মৌসুমগুলোতে কৃষকদের মধ্যে রাসায়নিক সারের পরিবর্তে ভার্মি কম্পোস্ট সারের ব্যবহার বৃদ্ধি পাবে বলে কৃষি বিভাগ আশা করছে। সবশেষে আবহাওয়া। আজ সন্ধ্যে 6টা পর্যন্ত পূর্বাভাসে বলা হয়েছে, ঢাকা, খুলনা, বরিশাল, পটুয়াখালী, নোয়াখালী, কুমিল্লা ও চট্টগ্রাম অঞ্চলের উপর দিয়ে পশ্চিম উত্তর পশ্চিম দিক থেকে অস্থায়ীভাবে ঘন্টায় 45 থেকে 60 কিলোমিটার বেগে দমকা থেকে ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। সেই সাথে বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এসব এলাকার নদীবন্দরসমূহকে 1 নম্বর সতর্কতা সংকেত দেখাতে বলা হয়েছে। খবর শেষ হলো। বাংলাদেশ বেতারের ঢাকা, চট্টগ্রাম, রাজশাহী, খুলনা, রংপুর, সিলেট, বরিশাল, কক্সবাজার এবং বান্দরবান কেন্দ্রের AM FM এর অনুষ্ঠান অ্যাপের মাধ্যমে অনলাইনে প্রচার করা হচ্ছে। গুগল প্লে স্টোর এবং অ্যাপল স্টোরে অ্যাপটি পাওয়া যাচ্ছে। আমাদের পরবর্তী স্থানীয় খবর প্রচারিত হবে বেলা 2টো বেজে 5 মিনিটে।